হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আইন বাংলা চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আমি অ্যাডভোকেট সাইফুল ইসলাম আপনাদের মাঝে হাজির হয়েছি। ধর্ষণের মামলায় ধর্ষকের শাস্তি কি, সর্বোচ্চ শাস্তি কি? বাংলাদেশে যে ধর্ষণ বেড়ে যাচ্ছে, মাগুরার যে ৮ বছরের একটা শিশু সন্তান তার বোনের বাড়িতে বেড়াতে এসে তার বোনের স্বামী এবং বোনের শ্বশুরের মাধ্যমে ধর্ষিত হলেন, গণধর্ষিত হলেন। এ ধরনের অনেকগুলো ধর্ষণ বাংলাদেশে হরহামেশায় ঘটে যাচ্ছে। এখন এই যে ধর্ষণের মামলা, এইসব ধর্ষণের মামলায় সর্বোচ্চ শাস্তি কি? বাংলাদেশের সর্বোচ্চ শাস্তি কি আছে? বাংলাদেশের আইন এই ধরনের ধর্ষণের মামলায় সর্বোচ্চ শাস্তি কি দিয়েছে, সে বিষয় সম্পর্কে আজকে আলোচনা করব। ধর্ষণের কারণে, ধর্ষণের ফলে মৃত্যু, ধর্ষণের হলে বা ধর্ষণের চেষ্টা হলে বা ধর্ষিত হলে কোন ধরনের সাজা বাংলাদেশে আছে, সে বিষয় সম্পর্কে আজকে আলোচনা করব। তাহলে ভিডিওটি অবশ্যই অবশ্যই সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললে নয়, যারা আমার চ্যানেল আজকে নতুন আসছেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে কথা বলবো নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000, যেটি 2020 সালে একবার সংশোধিত হয়। এই 2020 সালের সংশোধনে কি আসছে? 2000 সালেও এটা, যেহেতু 2000 সালে এটা এই আইনটি কার্যকর হয়, বলবৎ হয়। নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000 সালে এটি কার্যকর হয়। এই 2000 সালে কার্যকর হলেও অনেকগুলো ধারা সংশোধন হয়েছে 2020 সালে। এই যে নারী ও শিশু নির্যাতন দমন আইনের 9 ধারাটা 2020 সালে এসে সংশোধিত হয়। এই 2020 সালে এসে ধর্ষণ এবং ধর্ষণের চেষ্টা, ধর্ষণের কারণে মৃত্যু, গণধর্ষণ, এইসব বিষয়ে একটি পরিপত্র জারি করে নতুন করে এই আইনে সংশোধন নিয়ে আসে। 2000 সালের আইন 2020 সালে এসে ধর্ষণ কারণে মৃত্যু জনিত যে ধারা 9 ধারা, ধর্ষণের কারণে মৃত্যু, ধর্ষণ, সে ধারাটা হচ্ছে নারী ও শিশু নির্যাতন দমন আইনের 9 ধারা। নারী ও শিশু নির্যাতন দমন আইনের 9-এর 1 উপধারাতে বলা হচ্ছে, কোনো ব্যক্তি যদি কোনো নারী অথবা শিশুকে যদি ধর্ষণ করে, তাহলে সেই ক্ষেত্রে উক্ত ধর্ষকের সাজা হবে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড এবং এর অতিরিক্ত 1 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা।
যদি ধর্ষণ করে এই আছিয়ার মতো যদি ধর্ষণ হয়, শুধু একজন, এখানে ধর্ষণ বলতে কোনো একজন ব্যক্তি যদি কোনো একজন নারী অথবা শিশুকে যদি ধর্ষণ করে তাহলে সেই ক্ষেত্রে মৃত্যুদণ্ড, সর্বোচ্চ মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড এবং এর অতিরিক্ত 1 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা দণ্ডে দণ্ডিত হবে। 9-এর 2 উপধারাতে বলা হচ্ছে ধর্ষণের কারণে ধর্ষণের শিকার নারী অথবা শিশুর যদি মৃত্যু ঘটে তাহলে সেই ক্ষেত্রে সাজা হবে সর্বোচ্চ মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড এবং এর অতিরিক্ত 1 লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ড। এই যে আছিয়ার মৃত্যু হলো, কত আছিয়ার মৃত্যু এভাবে ধর্ষণের কারণে মৃত্যু হবে, ধর্ষণের পরবর্তীতে মৃত্যু ঘটে গেছে, তাহলে এই ক্ষেত্রে নারী ও শিশু নির্যাতন দমন আইনের 9-এর 2 ধারা এখানে অ্যাপ্লাই করে। এই 9-এর 2 ধারা অনুযায়ী ধর্ষণের অভিযুক্ত ব্যক্তি যারা প্রমাণিত হলে অবশ্যই অবশ্যই মাননীয় আদালত 9-এর 2 ধারা মোতাবেক মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড এবং এর অতিরিক্ত 1 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা দণ্ডে দণ্ডিত করবে। গণধর্ষণ করে সেই ক্ষেত্রে মৃত্যুদণ্ডের বিধান বা যাবজ্জীবন কারাদণ্ড বা এর অতিরিক্ত অর্থদণ্ডের বিধান উল্লেখ করা হয়েছে। এখন কথা হচ্ছে ধর্ষণের চেষ্টা করলে 9-এর 4-এর খ, যদি কোনো ব্যক্তি কোনো নারী বা শিশুকে ধর্ষণের চেষ্টা করে তাহলে সেই ক্ষেত্রে সর্বোচ্চ 10 বছর পর্যন্ত কারাদণ্ড বা অন্য কমপক্ষে কমপক্ষে 5 বছর পর্যন্ত কারাদণ্ডে দণ্ডনীয় হইবে। আজকের ভিডিওর বিষয়টি ছিল ধর্ষণের শাস্তি কি, ধর্ষণ করলে, ধর্ষণের চেষ্টা করলে, ধর্ষণের কারণে মৃত্যু হলে, গণধর্ষণ হলে শাস্তি কী ছিল সে বিষয় সম্পর্কে আজকে আলোচনা করেছি। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওতে ছিলেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।